নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে জীবনের কিছু কঠিন সত্য কথার গল্প নিয়ে চলে এলাম। মানুষের কথায় কান না দিয়ে পরিশ্রম করে নিজেই নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সব মেয়েদেরই কিছু না কিছু স্বপ্ন থাকে, এই স্বপ্নটা তো থাকবেই। নিজের একটা ঘর হবে, একটা সুন্দর সংসার হবে, যেখানে থাকবে ভালোবাসা, শান্তি আর নিজের মতো করে বাঁচার স্বাধীনতা। কিন্তু ঈশ্বর ছাড়া কেউ বলতে পারবে না আমাদের কার ভাগ্যে কী লেখা আছে। তাই আমি সব মেয়েদের আজ একটি কথাই বলবো, নিজের পায়ে দাঁড়াতে শিখুন, নিজেকে স্বাবলম্বী করুন। যখন আপনার নিজের একটা পরিচয় থাকবে, নিজের সিদ্ধান্ত নিজেই নেওয়ার ক্ষমতা থাকবে, সুখ তো তখনই আসবে। আজ আমি আপনাদের সামনে একটি মেয়ের কঠিন সত্য কথার গল্প নিয়ে চলে এলাম। মেয়েটি ছোট থেকে খুব আদরেই বড় হয়েছিল। একদিন তার বাবা হঠাৎ করে তারার দেশে চলে যায়, তখনও তার বিয়ে হয়নি। তারপর একদিন মেয়েটির বিয়ের সময় হলো। মা, দাদা, ভাই সবাই মিলে বেশ ভালো ঘর, ভালো জামাই দেখে মেয়েটিকে বিয়ে দিয়ে দিল। তারপর ছেলে মেয়ে স্বামী নিয়ে একটা সুখের সংসার ছিল। ছেলে মেয়েরা একটু বড় হতে না হতে তার স্বামীও একদিন চলে যায় তারার দেশে। মেয়েটিকে শ্বশুর বাড়ির লোক, বাপের বাড়ির লোক সবাই খুব সাপোর্ট করেছিল বলেই দুটো ছেলে মেয়ে নিয়ে কোনো শহরে সে থাকতে পেরেছিল। তারপর মেয়েটি সব কিছু ভুলে গিয়ে 2-3 মাস পর থেকে ঘরে বসে নানা ধরনের ব্যবসা শুরু করেছিল, কিন্তু কোনো ব্যবসায় আর ধরে রাখতে পারেনি। আস্তে আস্তে সব ছেড়ে দিয়ে সব শেষে সেলাইয়ের কাজটি খুব মন দিয়ে 6 মাস শিখেছিল। মেয়েটি সেলাই শেখার পর মেশিনটি পর্যন্ত তাকে কিনতে হয়নি। পাশের বাড়ির এক কাকিমা তাকে ভালোবেসে মেশিনটি দিয়েছিল। লোকজন হাসত, অনেকেই অনেক কথা বলেছিল, কিন্তু সে থামেনি। আজ সেই মেয়েটাই সেলাইয়ের কাজ করে নিজের সংসারটা নিজেই অনেকটা গুছিয়ে তোলার চেষ্টা করছে। তবে নিজের লক্ষ্য ঠিক রাখতে হবে। তাই বলি, যে মেয়ে নিজের লক্ষ্য ঠিক করে নেয় তার সামনে কোনো বাধাই বড় না। নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে দিনরাত পরিশ্রম করতে হবে, সময় লাগবে, খুব কষ্ট হবে। যে মেয়েটা একদিন কিছুই জানতো না, সেই মেয়েটা আজ কোনো কিছুই না পারা হয়নি। একটা কাজ করতে করতে যদি ভুল হয়ে যেত, সেটা আবার খুলে ঠিক না হওয়া পর্যন্ত সে ঘুমোতে যেত না। ঘড়ির কাঁটা যে কটা বাজত কোনো খেয়াল থাকতো না। তবেই সে আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছে। মেয়েটির সেলাইয়ের কোনো অ্যাডও নেই। ঘরের ছোট্ট এক বারান্দায় বসে এক মনে সে নিজের কাজ করে যায়। আজ তার কোনো কাস্টমারের অভাব নেই। নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে দিনরাত পরিশ্রম করতেই হবে। সময় লাগবে, কষ্ট হবে খুব। তাই বলে থেমে যেও না বন্ধু। আজ থেকেই শুরু করে ফেলুন। যা পারুন তাই দিয়েই শুরু করুন। কারণ শুরুটা ছোট হলেও একদিন সেটাই বদলে দেবে আপনার পুরো জীবন। ছেলে মেয়ে নিয়ে তো বাঁচতে হবে, কি বলুন? তাই থেমে থাকলে চলবে না। সময় বদলায়, মানুষও বদলায়, কিন্তু কিছু কিছু কষ্ট কখনো বদলায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। এতক্ষণ আমার গল্পটা মন দিয়ে শোনার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।